তিন নং ওয়ার্ডের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। তিন নম্বরের পক্ষ থেকে প্রধান অতিথির আগমন, শুভেচ্ছায় স্বাগতম। তিন নং ওয়ার্ডের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, তিন নং ওয়ার্ডের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছায় স্বাগতম। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছায় স্বাগতম। তিন নং ওয়ার্ডের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। লাল ওয়ার্ডের পক্ষ থেকে প্রধান অতিথির আগমন, শুভেচ্ছায় স্বাগতম। তিন নং ওয়ার্ডের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছায় স্বাগতম। তিন নং ওয়ার্ডের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছায় স্বাগতম। তিন নং ওয়ার্ডের আগমন, লাল গোলাপ শুভেচ্ছা। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছায় স্বাগতম। তিন নং ওয়ার্ডের পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। মায়েরা ভালো আছেন? বাবারা ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, আপনারা বসতে পারতেছেন না? ঠিক আছে, আমি বলে চলে যাই। হ্যাঁ, আপনারা তো একত্রিত হয়েছি, তাই না? বিশেষ কারণটা বলবো। বিশেষ কারণটা হচ্ছে আজকে আপনাদের মেয়ে আপনাদের সাথে কথা বলবে, আর কিছু না, ঠিক আছে? আমি তো এই হেমনগরের মেয়ে, তাই না? তো আমি আপনাদের সাথে কথা বলতে আসছি। আমি কোনো দল করি না, আমি কিছু করি না, আমি একজন সাধারণ মেয়ে। হয়েছে হয়েছে আমি একজন সাধারণ মানুষ, সাধারণ মেয়ে, আপনাদের সাথে একটু কথা বলতে আসছি, ঠিক আছে? তো একটু কথা বলি, যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি থাকে আপনারা নিজ গুণে আগে মাফ করে দিবেন, ঠিক আছে? আচ্ছা, আপনারা সবাই আমার বাবা আব্দুস সালাম পিন্টুকে চেনেন, তাই না? আচ্ছা, উনি কি ভালো মানুষ? আপনারাই ভালো জানেন যে উনি ভালো মানুষ কি খারাপ মানুষ না কেমন মানুষ। হ্যাঁ, আমার নতুন করে বলার কিছু নাই। এখন একটু শুধু আসি, আমাদের ভোট দিতে হবে সামনে বারো তারিখে একটা ভোট আসতেছে। এই ভোটটা অনেক বছর পর আসতেছে। আমিও জীবনে প্রথম ঠিক মতো ভোট দিতে পারবো, তাই না? আপনারাও অনেকেই প্রথম ভোট দিবেন, তো একটু চিন্তা ভাবনা করে ভোট দিতে হবে না? কেউ যদি এসে বলে এই মার্কায় ভোট দিলে বেহেশত পাবেন, তাহলে ভোট দেওয়া যাবে? একটু চিন্তা করতে হবে তো যে কোথায় ভোটটা দিব আমার। এখন কথা হচ্ছে দেশপ্রেম ইমানের অঙ্গ, তাই না? দেশপ্রেম তো ইমানের অঙ্গ। তার মানে আল্লাহ তাআলা বলছেনই যে নিজের দেশকে ভালোবাসতে হবে, ঠিক? তাহলে আমার দেশের নাম কি? আমার দেশের নাম কি? আমার দেশের নাম কি?
আমার দেশের নাম কিন্তু বাংলাদেশ, এই দেশের নাম কিন্তু পাকিস্তান না। এইটা আমাদেরকে মনে রাখতে হবে। এই দেশের নাম পাকিস্তান না, এই দেশের নাম ইন্ডিয়া বা ভারতও না, আমাদের দেশের নাম বাংলাদেশ। তাই যারা আজকে বাংলাদেশকে পাকিস্তান বানাইতে চাচ্ছে, যারা উনিশশো একাত্তর সালে এই দেশকে পাকিস্তানি রাখতে চাইছে, যারা আমাদের মা বোনের ইজ্জতের সাথে খেলছে, তাদের তারা আজকে আসছে লেবাস পরে, তারা আজকে লেবাস পরে আপনাদের কাছে এসে ভোট চাকে দেখো বলতেছে না।
তুই মেয়ে মানুষ কি কবার নাকি, পোলা মানুষ দাঁড়ায় থাকি।
একবার আমাদেরকে দেখেও না, দেখা দেখো কি হয়, একবার ভোটটা দিয়েই দেখো কি হয়, জীবন পাল্টে দিব বলতেছে কিনা।
বিশটা চেয়ার হলে আর ভালো হইতো।
একবার আমরা ভুল করছিলাম, সেই ভুলের মাসুল আমাদের সতেরো বছর চোকাইতে হয়েছে, হয়েছে।
আপনাদের সালামের কবেন আর শফিকুলের কবেন, ওরা দুইজনে মেনটেন করছে, এরা দুইজনে মেনটেন করছে, আমার হাতে চেয়ার হয় না।
আবার যদি এবার ভুল করি, সত্তর বছরে এরা আমাদের দেশ থেকে যাবে না, আমাদের দেশের নাম পাল্টায় বাংলাদেশ থেকে আবার পাকিস্তান হয়ে যাবে।
হ্যাঁ, আমি নিজে দশটা চেয়ার আমি নিজে
আমরা কি সেটা চাই? মা বোনেরা, আপনারা কি সেটা চান?
কথা কব খাড়াই থাকবো।
আমরা সেটা চাই না।
হ্যাঁ,
যেসব মা বোনরা আজকে চুপি চুপি বাসায় এসে অন্যান্য মা বোনদেরকে বলতেছেন, আমি জানি তারা তো গুপ্ত সংগঠন, তারা কি প্রকাশ্যে কথা বলে? প্রকাশ্যে কথাও বলে না, প্রকাশ্যে ভোটও চায় না, প্রকাশ্যে প্রতিবাদও করতে পারে না, তাই না? তারা আজকে যারা চুপি চুপি বাসায় ঢুকে ঢুকে বলতেছে, মা তোমার এনআইডি কার্ডটা দাও, মা তোমাকে একটু বিকাশে টাকা পাঠায় দিব, তুমি ভোটটা এই মার্কায় দিও।
অবশ্য বিশটা চেয়ার বাজান আইনা দাও, তুইল নে, আমি ধরে থাকি বাজান, আমি তোমার ছবি ব্যাগটি তুলে দেই, তুমি বিশটা চেয়ার ব্যবস্থা করে দাও।
আমরা আমরা কি চুপি চুপি কথা বলতেছি? মনে রাখবেন, যারা চুপি চুপি কথা বলে হয় তারা ভুল কথা বলে, নইলে তারা মিথ্যা কথা বলে। যাদের সাহস নাই সত্য কথা সঠিকভাবে সবার সামনে বলার, তারাই গোপনে কথা বলে। এবং তারাই আপনাদেরকে আজকে বলতেছে দুইশো টাকা দিচ্ছি, পাঁচশো টাকা দিচ্ছি, এক হাজার টাকা দিচ্ছি, তোমার বাপ ভাইকে বইলো না যে আমরা আসছিলাম, তোমার ভোটটা তুমি এই মার্কাতেই দিও। ধানের শীষের প্রতীক থেকে এমন কেউ আপনাদের কাছে আইসা বলছে? তার মানে ধানের শীষের প্রতীক এমন একটা প্রতীক যারা সত্য কথা সঠিকভাবে সঠিক সময়ে বলতে পারে এবং গলা উঁচু করে বলতে পারে, ঠিক কিনা? সতেরো বছর আমার বাবা অ্যাডভোকেট আব্দুস সালাম পিন্টু কষ্ট করছে না?
আমরা কষ্ট করছি না? তার নামে কিন্তু কোনো দুর্নীতির মামলা নাই, তার নামেও কোনো দুর্নীতির মামলা নাই, তার ভাইদের নামেও কোনো দুর্নীতির মামলা নাই। সবচাইতে বড় লোভ কি? টাকার লোভ, অর্থের লোভ নাকি? এই মামলায় যার নামে নাই, যার নামে কোনো দুর্নীতির মামলা দিতেই পারে নাই, মানুষ মারার মামলা তো অনেক পরের কথা, মানুষ মারার মামলা অনেক পরের কথা, আগে তো আমাকে আমার খারাপ হওয়ার প্রথম স্টেপটা পার করতে হবে না? প্রথম ধাপই তো লোভ। খারাপ হওয়ার প্রথম ধাপ হচ্ছে লোভ। আমার বাবা তো সেই লোভটাকেই জয় করে ফেলছে, অত দূর যাওয়া তো সম্ভবই না তার পক্ষে। এর জন্য দেখেন পাঁচ আগস্টের পর তিনি চাইলে এক মাসের মধ্যে বেরিয়ে আসতে পারতেন না? এক মাসের মধ্যে বেরিয়ে আসতে পারতো, কিন্তু তিনি কি করছে? আমি বেকুসুর খালাস না পেয়ে বের হব না, সেটা যত সময় লাগে লাগুক, এক বছর লাগে দুই বছর লাগে, আমার সমস্যা নাই, যতদিন পর্যন্ত আমার প্রমাণ না হচ্ছে যে আমি বেকসুর ততদিন পর্যন্ত আমি বের হব না। তিনি কিন্তু আট মাস পর বেকসুর খালাস হয়ে আপনাদের কাছে ফেরত আসছেন। আলহামদুলিল্লাহ। একটা কথা মনে রাখবেন, আমাদের জীবন আল্লাহ কি বলছেন, আমাদেরকে একটা কাজের জন্য পাঠাইছে না? হ্যাঁ, তার খেদমত করতে পাঠাইছে, তাই তো? আপনাদের খেদমত যদি আমি আজকে ডাক্তার হিসেবে করি, তাহলে আল্লাহর বান্দাদের খেদমত আমি করলাম না? আল্লাহ খুশি হবেন? তার মানে আমাদের প্রত্যেকেরই কিছু না কিছু কাজ আছে, কাজের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে, তাই তো? আমার বাবা যে বেকসুর, এটা আল্লাহ তাআলা জানতেন, এবং আল্লাহ তাআলা এটাও জানতেন যে আমার বাবার এখনো আপনাদের কাছে কিছু কাজ বাকি আছে। আল্লাহ তাআলা জানেন এই এলাকার উন্নয়ন করা এখনো বাকি আছে, যেটা অ্যাডভোকেট আব্দুস সালাম পিন্টু ইনশাল্লাহ করবেন, এবং একমাত্র অ্যাডভোকেট আব্দুস সালাম পিন্টুই করতে পারবেন দেখেই আল্লাহ।